এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে 25 ফিলিস্তিনি নিহত। লেজার ক্ষেপণাস্ত্রে বড় সাফল্য ইরানের। আল আকসা চত্বরে হাজারো ইহুদি। আলোচনা রুমে মধ্যস্থতায় ওমান ইরান যুক্তরাষ্ট্র বৈঠক শনিবার। ফিলিস্তিনি ও ত্রাণ কর্মীদের জন্য গাজা এখন গণকবর, জানিয়েছেন MSF। বিদেশি ছাত্র ভর্তির অনুমতি হারাতে পারে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ট্রাম্প প্রশাসনের হুমকি। গাজায় রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে 25 ফিলিস্তিনি নিহত। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলার একটি ঢেউ গাজা অঞ্চল জুড়ে বাস্তুচ্যুত ফিলিস্তিনদের একাধিক শিবিরে আঘাত করেছে। এর ফলে কমপক্ষে 25 জন নিহত হয়েছে। সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, দক্ষিণা অঞ্চলীয় খান ইউনিস শহরের আল মাওয়াসি এলাকায় গত রাতভর চালানো এক হামলায় বেশ কয়েকটি তাঁবু ধ্বংস হয়। এর ফলে 16 জন আহত হয়। তিনি AFP-কে বলেন, খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত পরিবারের আবাসস্থলে দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্রের সরাসরি হামলায় কমপক্ষে 16 জন শহীদ হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু। এই হামলায় 23 জন আহত হয়েছেন। মুখপাত্র বাসালের মতে, বাস্তুচ্যুত মানুষের অন্যান্য শিবিরে আরও দুটি হামলায় 8 জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়। বাসাল আরও বলেন, উত্তরা অঞ্চলীয় শহর বেইত লাহিয়ায় তাঁবুতে হামলায় 7 জন নিহত হয়েছেন। অন্যদিকে আল মাওয়াসি এলাকার কাছে আরেকটি হামলায় তাঁবুতে বসবাসকারী এক বাবা এবং তার সন্তান নিহত হয়। লেজার ক্ষেপণাস্ত্রে বড় সাফল্য ইরানের। লেজার প্রযুক্তি ক্ষেত্রে অগ্রগতির মাধ্যমে ইরান এশিয়া এমনকি গোটা বিশ্বে বিশেষ অবস্থানে পৌঁছে গেছে। লেজার প্রযুক্তি বিশ্বব্যাপী বৈজ্ঞানিক ও প্রতিরক্ষা গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিল্প ক্ষেত্র থেকে শুরু করে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সর্বত্র এর বিস্তৃত প্রয়োগ রয়েছে। পার্সটুডের তথ্য বলেছে, ইরান এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে এবং লেজার প্রযুক্তির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ইরান 1970 সাল থেকে লেজার প্রযুক্তির ক্ষেত্রে বড় কর্মসূচি পরিচালনা করে আসছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে লেজার গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়। এই সময়ের মধ্যে নানা ধরনের লেজার তৈরি করেছে, গ্যাস লেজার, সেমিকন্ডাক্টর লেজার এবং বিভিন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার সহ বিভিন্ন ধরনের লেজার উৎপাদনে দক্ষতা অর্জন করছে। 2017 সালের মিউনিখ প্রদর্শনীর মতো আন্তর্জাতিক প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে ইরান। মৌলিক প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জনের অংশ হিসেবে এক্ষেত্রেও ইরান অগ্রগামী হয়েছে।
আল আকসা চত্বরে হাজারো ইহুদি। পবিত্র আল আকসা মসজিদ চত্বরে প্রবেশ করেছে হাজারো ইসরায়েলি বসতি স্থাপনাকারী ইহুদি। বৃহস্পতিবার পাসওভার বা ছুটির দিন উপলক্ষে এ ঘটনা ঘটায় তারা। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে মিলে পরিচালনা পরিষদের সঙ্গে কাজ করে জেরুজালেম গভর্নরেট। তারা বলেছে, ইহুদিরা মাগরাবি গেট দিয়ে ওই স্থাপনায় ঢুকে পড়ে এবং সেখানে প্রার্থনা করে। একই সঙ্গে তারা মসজিদ চত্বরে পূর্ব দেয়ালে বাব আল রাহমাও যায়। উল্লেখ্য, 2019 সাল থেকে এখানে প্রার্থনা করা নিয়ে ইসরায়েলি পুলিশ এবং মুসল্লিদের মধ্যে সংঘাত লেগে আছে। 12 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত পালিত হয় পাসওভার উৎসব। কমপক্ষে 3000 বছর আগে এ সময় মিশর থেকে ইসরায়েলদের দলে দলে বিতাড়ন শুরু করা হয়। বৃহস্পতিবার আল আকসা মসজিদ চত্বরে তালমুদিক রীতি পালন করেন উগ্র ডানপন্থী রিলিজিয়াস জিওলিজম পার্টির এমপি জবি সুকুর। আলোচনা রুমে মধ্যস্থতায় ওমান ইরান যুক্তরাষ্ট্র বৈঠক শনিবার। ইরান ও যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফার পরোক্ষ বৈঠক আগামী শনিবার ইতালি রোমে অনুষ্ঠিত হবে। আলোচনার ভেন্যু নিয়ে বিভ্রান্তি থাকলেও বুধবার তেহরান নিশ্চিত করেছে রোমে হবে আলোচনা। বৈঠকে মধ্যস্থতা করবে ওমান। আগের বারের মতো গত শনিবার ওমানের মাসকাটে অনুষ্ঠিত প্রথম বৈঠকে দুই দেশের প্রতিনিধিরা আলাদা কক্ষে বসে পরোক্ষ আলোচনায় অংশ নেন। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পক্ষে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এদিকে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ প্রধান রাফায়েল গ্রসি তেহরানে পৌঁছেছেন। সম্ভাব্য চুক্তিতে সংস্থার প্রবেশাধিকার নিয়ে ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন তিনি। লে মন্ডেকে তিনি বলেন, পারমাণবিক অস্ত্র তৈরির প্রায় সব ক্লু ইরানের হাতে। লে মন্ডেকে তিনি বলেন, পারমাণবিক অস্ত্র তৈরির প্রায় সব ক্লু ইরানের হাতে। 2018 সালে ট্রাম্প প্রশাসন একতরফাভাবে চুক্তি থেকে সরে যাওয়ার পর ইরান 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যেখানে অস্ত্র তৈরির জন্য প্রয়োজন 90%। উইটকফ বলেছেন, চুক্তি কেবল ট্রাম্পের নীতিতেই সম্পূর্ণ হবে। এর জবাবে আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেন, সমৃদ্ধকরণের অধিকার নিয়ে কোনো দর কষাকষি নয়। ফিলিস্তিনি ও ত্রাণ কর্মীদের জন্য গাজা এখন গণকবর, জানিয়েছেন এমএসএফ। গাজায় বোমাবর্ষণ অব্যাহত রেখে ইসরায়েল পরিকল্পিতভাবে ফিলিস্তিনি বসতি ধ্বংস করেছে। পাশাপাশি ইসরায়েল সেখানে মানবিক কার্যক্রম পরিচালনাকারীদের নিরাপত্তার বিষয়টির প্রতি চূড়ান্ত অবজ্ঞা প্রদর্শন করেছে বলে মনে করছে ডক্টরস উইদাউট বর্ডার্স এমএসএফ। গতকাল বুধবার গাজায় এমএসএফ এর পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। উপত্যকাটিতে দায়িত্বরত দাতব্য সংস্থাটির জরুরি সমন্বয়ক আমন্ড বাহাজের উল ওই বিবৃতিতে বলেছেন, গাজার ফিলিস্তিনদের ওই তাদের সহায়তায় তারা আসছে।
আমন্ড বাহাজের উল ওই বিবৃতিতে বলেছেন, গাজার ফিলিস্তিনদের ও তাদের সহায়তায় যারা আসছেন তাদের একটি গণকবরে পরিণত হয়েছে। গত মাসে ইসরায়েলি সেনারা গাজায় একটি অ্যাম্বুলেন্স লক্ষ্য করে গুলি ছুড়লে 15 চিকিৎসা ও উদ্ধারকর্মী নিহত হন। আন্তর্জাতিক অঙ্গনে এ ঘটনা তীব্র সমালোচনা জন্ম দিয়েছে। বাহজির উল বলেছেন, আমরা গাজায় ধ্বংসযজ্ঞ ও সেখানকার সব বাসিন্দাকে জোর করে বাস্তুচ্যুত হতে দেখতে পারছি। ওই বিবৃতিতে আরও বলা হয়, গাজার চিকিৎসা কেন্দ্রগুলো পর্যন্ত ইসরায়েলের হামলা এবং জায়গা খালি করে দেওয়ার নির্দেশ থেকে রক্ষা পাচ্ছে না। এমএসএফ কর্মীদের অনেক জায়গা থেকে সরে যেতে হয়েছে, সেই সঙ্গে কোথাও কোথাও রোগীদের সঙ্গে এমএসএফ কর্মীরা আটকা পড়ে গেছেন এবং নিরাপদে সরে যেতে পারছেন না। বাহজির উল আরও বলেছেন, ফিলিস্তিনি ও তাদের যারা সাহায্য করতে এসেছেন তাদের জন্য গাজায় নিরাপদ কোনো জায়গা নেই। চরম অনিরাপত্তার মধ্যে মানবিক সহায়তা এগিয়ে যেতে দারুণ সংগ্রাম করতে হচ্ছে, জরুরি সরবরাহ প্রায় নেই। বিদেশি ছাত্র ভর্তির অনুমতি হারাতে পারে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ট্রাম্প প্রশাসনের হুমকি। ট্রাম্প প্রশাসনের দাবি অনুযায়ী কিছু ভিসাধারী তথ্য না দিলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বিদেশি শিক্ষার্থী ভর্তি করার অনুমতি হারাতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সচিব ক্রিস্টি নোম গতকাল বুধবার এই ঘোষণা দিয়েছেন। সরকারের এই পদক্ষেপ বিশ্ববিদ্যালয়টির বিরুদ্ধে নতুন করে চাপ সৃষ্টি করছে।